পবিত্র রমজান মাসে সবচেয়ে আনন্দের মুহূর্ত হচ্ছে ইফতারির সময়। প্রতিটা বাড়িতেই দুপুরের পর থেকে শুরু হয়ে যায় ইফতারি বানানোর আয়োজন। কেউই কিন্তু বসে থাকে না, বাড়ির বৌমা থেকে শুরু করে বাড়ির মেয়ে, শাশুড়ি সবাই মিলে কাজ করে। ইফতারিতে আমরা যেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই সেটা হলো শরবত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সবসময় চেষ্টা করি আমার নিজের হাতে ইফতারি বানাতে, আর প্রতিটা ইফতারে কিন্তু পরিবারের মানুষ ছাড়াও বাইরের মানুষদের জন্য আয়োজন করি। সব রান্নার পরে কিন্তু এই ভাজা পোড়ার আইটেমটা শুরু হয়। তবে আমরা সবাই পছন্দ করি স্পেশাল শরবত রাখতে, যেটা আমাদের আত্মাটাকে শান্তি দেবে। ঠান্ডা পানি আগে থেকে ফ্রিজে রেখে দিই, কারণ ঠান্ডা শরবত খেলে জানটাই শান্তি হয়ে যায়। আমাদের সকলের পছন্দের ইসপি ম্যাঙ্গো ফ্লেভার এবং ইসপির অরেঞ্জ ফ্লেভারের শরবতটা বানাই। সাথে কিন্তু আপনি একটা করে গ্লাস ফ্রি পেয়ে যাচ্ছেন। যেহেতু আমরা দুইটা ফ্লেভারই নিয়েছি তাই দুইটা গ্লাস পেয়েছি, যেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এক একজন এক এক রকমের শরবত খেতে পছন্দ করে, তাই ম্যাঙ্গো ফ্লেভারও বানিয়ে রাখি এবং অরেঞ্জ ফ্লেভারটাও বানিয়ে রাখি। আমার তো শরবত বানাতে গিয়ে রোজা লেগে যাচ্ছিল। প্রতিটা ইফতারের সময় আমরা সবাই মিলেই কাজ করি। আমার মেয়েটা তো শরবত খেতে ভীষণ ভালোবাসে। আল্লাহর রহমতে আমাদের বাসায় কিন্তু মেহমানে ভর্তি থাকে, তাই বেশি করে শরবত বানাতে হয়। এখনো আমার ভাজা পোড়ার কাজ কিন্তু শেষ হয়নি। আপনাদের ভাইয়া খুব সুন্দর করে প্রত্যেকটা প্লেটই কিন্তু সাজিয়ে রেখেছে। ও এই ইফতারি সাজানোটা খুব ভালো পারে।
ইফতারি হবে ইসপির সাথে।
আলহামদুলিল্লাহ, পবিত্র এই রমজান মাসে আল্লাহ আমাদের রিজিকের যা রেখেছে ঠিক সেটাই হয়েছে। এর বাইরে কিন্তু কারোর কোনো কিছু করার ক্ষমতা থাকে না। আমার শ্বশুরবাড়ির সবাই খিচুড়ি, ভাজা পোড়া, ছোলা, ফলমূল সবকিছু নিয়ে ইফতারি করতে বেশি পছন্দ করে। এক এক বাড়িতে এক এক রকমের ইফতার আইটেম হয়। আমি ছোটবেলায় মুড়ি মাখানো খেতাম, বেগুনি পেঁয়াজি দিয়ে মুড়ি মাখানো, সাথে জিলাপি থাকতো। ওইটা এখন ভীষণ মিস করি। এ বাসায় কেউ সেটা তেমন খায় না, তবে আমি যখনই সুযোগ পাই তখনই কিন্তু একা একা মুড়ি মাখিয়ে খেয়ে ফেলি। খুব অল্প সময়ের মধ্যে ইফতারি শুরু হয়ে যাবে, তাই আমি আমার প্লেটটা নিয়ে বসে পড়লাম। কিন্তু কথা হলো, বাড়ির সবাই কোথায় গেল?
আয় রুকাইয়া, রুকাইয়া, রাত, মা কই? সবাই আসেন।
এক ডাকাতে সবাই কিন্তু এসে আস্তে আস্তে বসে পড়েছে এবং বাকি ইফতারগুলো বাইরে দিয়ে এসেছি আমরা। পরিবারের সাথে সময় কাটিয়ে ইফতার করাটা কিন্তু অনেক আনন্দের একটা ব্যাপার, যেটা সবার ভাগ্যে হয় না। কারণ অনেকে আছে যাদের ফ্যামিলির মেম্বার্স থাকে না কিংবা বাইরের দেশে থাকে। সো সবকিছু মিলিয়ে আল্লাহ যেমন রেখেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
অবশেষে সারাটা দিনের অপেক্ষা শেষ করে ইফতারির সময় হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, ঠান্ডা ঠান্ডা এসপি শরবত খেয়ে কিন্তু জানটাই শান্তি হয়ে যাচ্ছে। আমার দুইটা ফ্লেভারই ভীষণ পছন্দ, অরেঞ্জ ফ্লেভারও পছন্দ, এবং যখনই বাইরে যেতাম আমি সবসময় এই দুইটা ফ্লেভারই খেতাম। ইফতারির আগে মনে হয় যেন কত কিছু খাবো, কিন্তু না, শুধু শরবতটাই আমার ভালো লাগে। আর একসাথে তো আমি 2-3 গ্লাস খেয়ে ফেলি, এই কারণে প্লেটের সব খাবার আর শেষ করতে পারি না। যাই হোক, আমাদের আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।